নমস্কার বন্ধুরা, এই সোনালি my সংসার চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। আশা করছি বন্ধুরা আপনারা সবাই খুবই ভালো আছেন। আমিও ভালো আছি ভগবানের কৃপায়, এবং আমার পরিবারের সবাই খুব ভালো আছে। আমার আরও একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো এটা আমাদের চৌরঙ্গি, চৌরঙ্গি থেকে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো দেখুন আমাদের এখানে চৈত্র সেল বসেছে, আর এমনিতেই প্রতিদিন আমাদের চৌরঙ্গিটা নিত্য নতুন সাজে সেজে ওঠে, আর অনেক মানুষজনের সমাগম হয় আমাদের এই চৌরঙ্গি মোড়ে।
আরে ভাই, আমাদের ঘরে মানে হেডমিস্ট্রেসের ঘরের সামনের দিকে সিসি ক্যামেরা লাগানো থাকে, তো ওই জায়গাটায় ওই
আর এরকম দোকানপাট রোজই বসে থাকে। তো যেহেতু চৈত্র সেল তাই হয়তো একটু বেশি, কিন্তু এরকম বসেই। তো আমাদের চৌরঙ্গি নানান রকম নানান রকম খাবারের দোকান বসে। আর আজকে আমি শেয়ার করছি চৌরঙ্গি মোড় থেকে আমাদের পুরো গোলবাজার সমস্ত দোকানপাট এবং চৈত্র সেল সবটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর চৈত্র সেলে কী কী বসেছে সবটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি, এবং আমি কি কি কিনেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, আমি ভিডিওটা টাইম মতো দিতে পারি না, অনেক দিন পর পর আমি ভিডিওগুলো দিতে পারি, আর টাইমের ভিডিও টাইমে দিতে পারি না, সময় চলে যায়। তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাকে আপন মনে করে ক্ষমা করে দেবেন, কারণ আমার নেটের প্রবলেম আছে। আমার তো বাড়িতে ওয়াইফাই নেই, যার জন্য একটু ভিডিও আপলোড করতে দেরি হয়ে যায়, সেই জন্য আমি সময় মতো ভিডিওটা দিতে পারি না। আর এই ভিডিওগুলোও আমি একটু লেটে দিচ্ছি, কারণ আমার রিচার্জ শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য আমি ভিডিওগুলো দিতে পারছিলাম না। তো এখন আমি ভিডিওগুলো আবার শেয়ার করছি আপনাদের সঙ্গে। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমিও আপনাদের সঙ্গে অবশ্যই থাকব। আর আমাকে যারা যারা অনেক ভালোবাসেন তাদেরকে আমিও অনেক ভালোবাসা দিই। আর এইখানে দেখুন ছেলে মেয়ে একটু চাউমিন খেতে চাইছিল খুব, তো সেই জন্য চলে এসেছি আমাদের গোলবাজারের শীতলের দোকানে। এই শীতলের দোকানে চাউমিন ছেলে মেয়ে খাবে, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার সঙ্গে থাকুন, অনেক বকবক করে ফেলেছি। আরও অনেক দোকান ছিল যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা সম্ভব হয়নি, কারণ এত ভিড় আমি কোনো রকমভাবেই শেয়ার করতে পারিনি। এই বাঁ পাশের গলির ভিতরে দেখুন, এই দিকে অনেক দোকান ছিল যেগুলো আমি শেয়ার করতে পারিনি।
তো বন্ধুরা, আমি তো সেলে গেছিলাম, সেল থেকে কিছু জিনিসপত্র নিয়ে এসেছি। কালকে রাত্রেবেলা শেয়ার করতে পারিনি, রাত্রির হয়ে গেছিলো, তো সেই জন্য শেয়ার করতে পারিনি। তো এখন ওই জন্য সকালবেলা বসে পড়েছি তোমাদের সঙ্গে শেয়ার করতে যে আমি কী কী কিনেছি। তো প্রথমেই দেখাই, ছেলের জন্য কটা প্যান্ট কিনেছি একই কালারের, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। তো এই ছটা প্যান্ট কিনেছি বাড়ি ঘরে সবসময় পরার জন্য এই ছটা প্যান্ট কিনেছি। আর এই একটা প্যান্ট কিনেছি, এটার আবার পকেটও আছে, এটার আবার পকেটও আছে। তো এই একটা প্যান্ট কিনেছি ছেলের জন্য। আর কিনেছি ছেলের জন্য একজোড়া জুতো, এই যে দেখো, এটা পরে স্কুলে যেতে পারবে সেই জন্য কেনা, স্কুলে পরে যাবে তার জন্য কিটো জুতো। তো এই নিয়ে এসেছি ছেলের জন্য। এবার দেখাই মেয়ের জন্য কি কি নিয়ে এসেছি। তো মেয়ের জন্য নিয়ে এসেছি এই একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি, মোট তিনটে গেঞ্জি এনেছি ওর জন্য। আর এটা নিয়েছি আমার জন্য, জানি না আমি পরবো কি না, তবে নিয়েছি। মোট চারটে গেঞ্জি কিনেছি।
আর মেয়ের জন্য দুটো প্যান্টও কিনেছি, এই যে এগুলো সবসময় ঘরে পরার জন্য আর কি, সবসময় ঘরে পরবে সেই জন্য। এই একটা আর এই একটা, ঘরে সবসময় পরার জন্য দুটো প্যান্ট আর তিনটে গেঞ্জি কিনে দিয়েছি। আরও পুজো দেওয়ার জন্য একটা নাইটি কিনে দিয়েছি, পুজো দেওয়ার সময় পরে পুজো দেবে। এই যে গোল গলার নাইটি, ছাপাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, মেয়ে পরলে কেমন লাগবে সেটাও বলো। ও পরে পুজো দেবে সেই জন্য। ঘেরগুলো খুব বড় বড়। এই হচ্ছে মেয়ের নাইটি। আর ওর বাবার জন্য দুটো প্যান্ট। আর আমার জন্য নিয়েছি একটা প্যান্ট, পালাজো প্যান্টগুলো হয় সেই পালাজো প্যান্ট। Palazzo pant. তো আমার জন্য একটা নিয়েছি প্যান্ট।
বন্ধুরা দেখো, আমি পলাটা নতুন পরেছি, তো পলাটা পরার পরে হাতটা কেমন লাগছে তোমরা বলো। আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, নতুন পলা পরেছি। আমার আগের পলাটা ফেটে গেছে, তাই নতুন পরলাম। আর এইখানে দেখো আবার কিছু জিনিস দেখাচ্ছি। তো আমি মোট 4 দিন সেলে গেছিলাম, তো 4 দিনের ভিডিও আমি কি কি কিনেছি 4 দিনেরটা একসঙ্গে তোমাদের শেয়ার করলাম। এক এক দিন এক একটা জিনিস কিনেছি, মোট 4 দিন গিয়ে 4 রকমের জিনিস কিনে নিয়ে এসেছি। সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর কোনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। সব কিছুই তোমাদের কাছে, তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক আর কমেন্ট করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা অল নোটিফিকেশনটিও অন করে দিও।
তাহলে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের সহযোগিতা একান্তই কামনা করি। তোমাদের একটা লাইক কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে। তোমাদের কাছে চাই শুধু একটু ভালোবাসা আর অনেক অনেক সাপোর্ট। তোমাদের সাপোর্ট ছাড়া এগোনো আমাদের পক্ষে একদমই অসম্ভব, তাই তোমরা আমাদের পাশে থেকো। ভিডিওটি এখানেই শেষ করছি।
এগুলো প্লাস্টিক আছে।
Thanks for watching my video. Tata বন্ধুরা, সবাই ভালো থেকো আর অবশ্যই তোমাদের কমেন্টটা আমাকে জানিও। টাটা বন্ধুরা।